প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাহির থেকে যে যেখান থেকে আমার এই অনুষ্ঠান প্রতিনিয়ত দেখে থাকেন, কৃষিকথা ইউটিউব চ্যানেল থেকে তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। শুরু করছি আজকের প্রতিবেদন, সঙ্গে আছে আমি এরশাদ হোসাইন। প্রিয় দর্শক, আজ আমি আপনাদেরকে নিয়ে আসছি গাজনার বিলে। এখানে আবদ্ধ অবস্থায় এক ভাই হাঁস লালন পালন করে আসছেন। আবদ্ধ অবস্থায় তিনি কিভাবে হাঁস লালন পালন করে আসছেন সেই কথাগুলোই জানবো সেই ভাইয়ের কাছ থেকে। চলুন আর দেরি না করে শুরু করি আজকের প্রতিবেদন। প্রিয় দর্শক, আমার সামনে যিনি দাঁড়িয়ে আছেন এবং পিছনে যে খামারটা দেখছেন আবদ্ধ অবস্থায়, সেই খামারের সাথে আমি সরাসরি কথা বলবো, তিনি কিভাবে হাঁস লালন পালন করে আসছেন এবং হাঁস থেকে তিনি কি পরিমাণ আয় করতেছেন এবং হাঁস পালন করে তিনি কতটুকু লাভবান হয়েছেন, সেই কথাগুলি শুনবো সেই খামারির কাছ থেকে। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। জি ভাই, ভালো আছি।
আপনার নাম কি ভাই?
আমার নাম মোহাম্মদ আব্দুল মজিদ।
যাক, এই খামারটা আপনারই তো? এখানে কতগুলো হাঁস আছে?
জি। এখানে আমার প্রায় ৭৫০ হাঁস আছে।
৭৫০ হাঁস আছে।
হ্যাঁ,
আচ্ছা, এখানে কি জাতের হাঁস আছে?
এটা খাকি ক্যাম্বেল আছে, জিল্ডিং আছে, হ্যাঁ কিছু আছে আপনার এই ইন্ডিয়ান রানার কয়, কিছু বেজ, হ্যাঁ মিক্সার আছে আর কি।
হ্যাঁ, খাই মানে মিক্স আর কি, ইন্ডিয়ান রানার মানে মিক্সার আছে আর কি। হাঁস পালন করার অভিজ্ঞতা কতদিনকার আপনার?
তাও প্রায় 25-30 বছর।
30 বছর আর কি।
হ্যাঁ,
আচ্ছা, হাঁস পালন করার পূর্বে কি আপনার কোনো প্রশিক্ষণ নেওয়া ছিল?
না, হাঁস পালন করার পূর্বে কোনো প্রশিক্ষণ নেওয়া ছিল না। তবে হাঁস পালন করার অবস্থায় অনেকগুলি ট্রেনিং আমার করছি, আমার ডাকছে, আমি গেছি সুজানগরে, অনেক হেল্প পাইছি আর কি মোটামুটি।
হ্যাঁ, বুঝতে পারছি।
কিন্তু অনেক যখন ওই শুরু করেই তখন আমার কোনো প্রশিক্ষণ ছিল না।
প্রশিক্ষণ নেওয়া ছিল না।
না,
আপনি কিভাবে এই হাঁসের খামারে আসলেন?
আমারও তো আসলে অসচ্ছল সংসার।
হুম হুম
তো আমার বাবা ওই মূর্খ মানুষ, 50টা হাঁস কিনছিল, কেনার পরে কিছুদিন ব্যবসা বাণিজ্য করার পরে বেশ 50টা হাঁসে আমার সংসার চলে যেত।
জি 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 চলে যাচ্ছে আর কি।
চলে যাওয়ার পরে পরে আস্তে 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 প্রায় আমার বাবা 800-র মতো হাঁস কেনে।
জি জি
বেশ সংসারটা ভালো। বড় ভাই তখন করতো, বড় ভাইয়ের মতো বড় ভাই আলাদা হওয়ার পরে তখন বাবাও মারা গেল, তারপরেতেই এটা আমি করি।
জি জি হুম হ্যাঁ, এখন এটা আপনি করতেছেন।
হ্যাঁ, ওই পড়াশোনা ধরেন ইন্টারমিডিয়েট পর্যন্ত পড়াশোনা করার পরে আর পড়াশোনা করা হয় না, বাবা চলে গেছে।
জি জি
তখন আর কর্ম টর্ম আর তো বোঝেনি, টাকা পয়সা ছাড়া তো আর কর্ম হয় না।
জি জি সেটা কিছুই হয় না, এটা ঠিক আছে,
হ্যাঁ, তখন করতে আমি এটা শুরু করছি আল্লাহর রহমতে। আল্লাহ হ্যাঁ খুব ভালো আছি, একটু কষ্ট করি কিন্তু নিজে স্বাধীনভাবে আল্লাহর রহমতে আল্লাহ খুব ভালো চালায়।
খুব ভালো আছেন। খামারি ভাই বললেন যে ওনার বাবা এটা করতেন, অল্প সংখ্যক হাঁস নিয়ে খামারটি শুরু করছিলেন। তিনি একজন শিক্ষিত যুবক, ইন্টারমিডিয়েট পর্যন্ত লেখাপড়া করে আর লেখাপড়া করা হয়নি। কারণটা হচ্ছে টাকা পয়সা সবারই দরকার, সব কাজের ক্ষেত্রেই টাকার প্রয়োজন আছে। তাই লেখাপড়া বাদ দিয়ে বাবার সেই হালটা ধরে রাখছেন। তার খামারে এখন ৭০০ হাঁস আছে, তিনি এখন আবদ্ধ অবস্থায় হাঁস পালন লালন পালন করছেন। আচ্ছা, আবদ্ধ অবস্থায় হাঁস লালন পালন করছেন, এখানে হাঁস কি খাওয়াচ্ছেন এখন?
এখন ধান খাওয়াচ্ছি, তুলা ধান, আর ওই মাছ খাচ্ছে জুলায়, কিছু শামুক আছে, কচুরি পানা, এটা ওটা খাতিছে, খাচ্ছে।
এটা খাচ্ছে আর কি।
আর মানে বেশিরভাগ পরিমাণে ধান দিচ্ছি, গম দিচ্ছি, তুলা খাবার দিচ্ছি।
জি জি, তোলা সবই তোলা খাবার, কেনা খাবার আর কি।
হ্যাঁ, কিনা খাবার,
জি জি, এগুলো সব বাজার থেকে ক্রয় করে আনেন। ধান কত করে বস্তা কেনেন, কত করে মন কেনেন?
হ্যাঁ সব বাজার থেকে। ধান মান বর্তমানে 850 টাকা মান।
৮৫০ টাকা মন।
হ্যাঁ,
এই ৭০০ হাঁসে এখন কয় মন ধান লাগতেছে আপনার প্রতিদিন?
2 মণ 80 কেজি ধান লাগে।
৮০ কেজি ধান লাগে।
হ্যাঁ, সাথে ধান আর ওই ধরেন চড়া একটু রাহি, এ পুকুরে যায় ও পুকুরে যায়, জুলা যায়, দুটো শামুক ঝিনুক এটা ওটা খায়া মোটামুটি দেখা যায় যে ওর ফুল খাবারটা হয়ে যায়।
আর সাথে আর কি দেন? হ্যাঁ, খাবার হয়ে যায় আর কি, হয়ে যায়।
হ্যাঁ, হয়ে গেলে উৎপাদনটা ফুলই দেয়।
আচ্ছা ঠিক আছে, আপনি তো তোলা অবস্থায় খাবার খাওয়াচ্ছেন, তো আপনি এখানে ৭০০ হাঁস আছে, ৭০০ হাঁস প্রতিদিন এখন কি পরিমাণ ডিম দিচ্ছে?
700 ডিম দিচ্ছে ধরেন 510, 12, 8 এরকম দিচ্ছে আর কি।
৫১০টা বা এরকম আর কি দিচ্ছে আর কি।
হ্যাঁ,
প্রতিদিন কত টাকা ডিম বিক্রি করেন আপনি?
4500 4600 টাকার মতো ডিম বিক্রি করে।
৪৫০০ টাকা। জি, কি পরিমাণ টাকা খাচ্ছে আপনার হাঁস?
1700 টাকার ধান খাচ্ছে। আর যদি লোক আছে ওখানে বেতন খরচ যদি 800, 1700 আর 800, 2500 টাকার মতো আমার খরচ হচ্ছে।
এই জন্য ৭০০ টাকা, ১৭০০ ৮০০ প্রতিদিন খরচ, মানে হাইলে খরচ মানে বাদ দিয়ে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো তাছাড়াও আপনি প্রতি মাসে এখন এই ৭০০ হাঁস থেকে কি পরিমাণ ইনকাম আসছে?
প্রায় 60-70 এরকম আয় হতেছে,
৭০০ হাঁস থেকে ৬০-৭০ হাজার টাকা আয় করেন আর কি।
আয় করা যাচ্ছে প্রতি মাসে।
প্রিয় দর্শক, খামারি ভাই বললেন ওনার এখানে ৭৫০ হাঁস আছে। এই ৭০০ হাঁসের প্রতিদিন ৫১০ পিস ৮ পিস এরকম ডিম দিচ্ছেন এবং সেই ডিমগুলো বাজারে বিক্রি করতেছেন ৪৬০০ বা ৪৫০০ টাকা। সব মিলে ওনার ১৭০০ টাকার ধান এবং বাদবাকি হাইলিয়া রাখা আছে দুজনের, তাদের বেতন সহ ২৫০০ টাকা পার ডে খরচ যাচ্ছে। তারপরেও প্রতিদিন তার ২,০০০ টাকা বাঁচতেছে, সেই হিসেবে প্রতি মাসে তার ৬০ থেকে ৭০ হাজার টাকা আয় হচ্ছে ৭০০ হাঁস থেকে। আপনার তো প্রশিক্ষণ নেওয়া ছিল না, তো আপনি পূর্ব দেখা দেখিতে আপনি শিখছেন বা এটাতে আসছেন।
হুম,
এই হাঁস পালন করাতে আপনার কি মনে হচ্ছে যে আপনি লাভবান হতে পারছেন?
হ্যাঁ, আল্লাহর রহমতে আমি লাভবান হতে পারছি। আমার কারো কাছে যাওয়া লাগতেছে না, কারো ধারণা দেওয়া লাগতেছে না, নিজের স্বাধীন মতো নিজে চলতেছি।
জি জি জি, নিজের স্বাধীন মতো ব্যবসা করতে। তাই প্রিয় দর্শক, খামারি ভাই বললেন যে হাঁস পালনটা একটা বাণিজ্যিক হিসেবে এখন সব গড়ে উঠেছে খামারিরা। এখান থেকে ডিম উৎপাদিত হয় এবং সেই ডিমগুলো বিক্রি করে যে টাকা আয় হয় সে টাকাগুলো তার সংসারের কাজে ব্যবহার করে থাকেন। যথেষ্ট পরিমাণ ভালো আছেন আমাদের এই খামারি। যারা নতুন খামার করবেন, যারা খামার করতে আসতে চাচ্ছেন বা আগ্রহী হচ্ছেন, তারা খামার করলে তারা কতটুকু স্বাবলম্বী হতে পারবে?
হুম হুম, হ্যাঁ, খামার করলে পরিকল্পনা সঠিক করে নিজের শ্রম দিলে একটু স্বাবলম্বীটা ভালো হওয়া যায়। আর যদি লোকজন দিয়ে করায় তাহলে তো আসলে খরচটা বাইসে গেলে আপনার ইনকামটা কমে যাবে।
কমে যাবে, হ্যাঁ।
নিজে খরচ করা লাগবে এবং পরিবেশ পরিস্থিতিও থাকা লাগবে।
জি জি জি, সেটা ঠিক আছে।
পরিবেশ পরিস্থিতি না থাকলে আসলে সম্ভব হয় না।
বুঝছেন? তবে আমার একটা কথা, এটা আমি বলি, এটা সরকারের কাছে আবেদন।
জি বলেন। জি জি,
হ্যাঁ, সারা বিশ্বে আমিও দেখি, টিভি ইউটিউব চ্যানেল দেখি, টেলিভিশন ওটা দেখি, আর অন্যান্য দেশে যেভাবে সরকার এর উপর গুরুত্ব দেয় কৃষি খামারের এসবের উপর, কিন্তু আমাদের দেশে গুরুত্ব দেয় না।
এই গুরুত্বটা আপনাদের দেশে নাই।
হয়তো কোনো সময় আমার যদি মহামারী আসে, আমার টাকা দিই ডাক্তার নিয়ে আসা লাগে, তাও হয়তো রেজাল্ট হয় না, আসতেছি অমুক তমুক।
জি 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 জি,
আর অন্যান্য দেশে ইন্ডিয়া দেখি যে ওরা এত পানির ভিতর নেমে নেমে চলে যাচ্ছে, খামার দেখতেছে, গরু বাছুর ওটা, আমরা এ ধরনের কোনো সুবিধা পাই না।
সুযোগ সুবিধা পান না।
কিন্তু আপনাদের মাধ্যমে সরকারের কাছে আমাদের আবেদন যে আমাদের এই ধরনের যেন একটা সুযোগ সুবিধার ব্যবস্থা হয়,
জি জি। প্রিয় দর্শক, খামারি ভাই অনেক সমস্যার কথা বললেন আমাদের। তার সমস্যাটা হচ্ছে তিনি বাহিরের কথাগুলো বলছেন, যে যেমন ইন্ডিয়াতে যেগুলো ডক্টর আছে বা যারা ভেটেরিনারি সার্জন আছে তারা যেভাবে খামারিদের সেবা দেন, বাংলাদেশে এ ধরনের সেবা এখনও প্রচলিত হয়নি বা এ ধরনের সেবা এখনও খামারি পাচ্ছেন না। এই ক্ষোভটা খামারিদের আছে। বড় কোনো সমস্যা হলে সেক্ষেত্রে ডক্টর যে আসবে বা ভেটেরিনারি সার্জন আসবে, আসার পরে ওনারা হাঁস দেখার পর ট্রিটমেন্ট করবে, সেই সুযোগ সুবিধাগুলো খামারিরা পাচ্ছেন না। এই আশাটাই খামারিদের। তারা যদি সুযোগ সুবিধাগুলো করে দেয়, তারা যদি এই হাঁসগুলো ঠিকমতো দেখভাল করে, তাহলে খামারিরা স্বস্তির সাথে খামারগুলো পরিচালনা করতে পারবেন, তারপর আরও লাভবান হতে পারবেন।
আরও লাভবান হতে পারবো আমরা।
এ কথাটাই বললেন খামারি। তো খামারিরা আমাদের দেশের বেকারত্ব দূর করছেন। এখানে আমার এই ভাই একটা কর্মসংস্থান বৃদ্ধি করছেন, সাথে আরও দুটো শ্রমিক কাজ করছেন। ধন্যবাদ জানাই আমার সেই খামারি ভাইকে। তিনি যেভাবে খামারটি গড়ে তুলেছেন, তার সাথে দুটি লোক কাজ করছেন, তাদের সংসার জীবিকা নির্বাহ হচ্ছেন এখান থেকে। কর্মসংস্থান গড়ে তোলার জন্য অসংখ্য ধন্যবাদ জানাই খামারি ভাইকে। আচ্ছা ভাই, আপনি যখন এই খামারিতে নতুন আসলেন, তখন আপনি কি কি সমস্যার সম্মুখীন হয়েছিলেন?
আমি রোগ সম্বন্ধে তেমন আমার অভিজ্ঞ ছিল না, টিকা সম্বন্ধেও জানতাম না প্রথম অবস্থায়, হয়তো দেখছি কিন্তু অত আসলে বুঝিনি।
হুম জি জি জি
দেখা গেছে এর ভিতরে আমার লসও হয়েছে অনেক, তো চিকিৎসা দিতে পারিনি, টিকা দিতে পারিনি।
জি জি
এখন সমস্ত কিছু আমি করতে পারি। এক সময় আমার প্রায় লসের দিক চলে গেছিলো 4-5 লক্ষ টাকার মতো।
জি
তো আল্লাহর রহমতে এটা আমি যখন বুঝতে পারলাম, এর চিকিৎসাপাতি করে বেশ চলাচল দিল, তখন আমি লসটা পুষায় নিলাম।
জি জি তখন পোষায় নিলেন আর কি,
কিন্তু এর মহামারী আসলে তখন বাঁচানো খুব অসম্ভব হয়ে যায়।
আর বাঁচানো যায় না। আচ্ছা, মহামারীটা কি এরকম?
এই ধরেন এর বিভিন্ন প্রকার রোগ হয়, বুঝছেন, অনেক সময় আমরা বুঝতেই পারি না যে কী রোগ হয়েছে, কিন্তু সার্জনরা আসলে ওনারা তো আসেই না, যা বলি কয়ে আনা যায়, এই বিভিন্ন ওষুধ পানি দিয়ে বুঝপত্র দিয়ে চলে যায়।
জি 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 জি, ওনারা আসেন। যাক, মহামারী বললেন মহামারী, মহামারী এটা বলতে একটা রোগের নামটাই বলছেন, কারণ রোগ এমন রোগ যে রোগটা কোনো খামারি বুঝতে পারে না বা ভেটেরিনারি সার্জনরা বুঝতে পারে না, এমন সব রোগ হয় খামারির হাঁসের, এজন্য এই রোগকে বলা হয় মহামারী খামারিদের কথায়। আচ্ছা, আপনি যে হাঁস পালন করেন, হাঁস পালন করে আসছেন, নতুন যারা খামার করবে তারাও আপনার মতো বুঝে শুনে করলে অবশ্যই লাভবান হতে পারবে।
হুম হুম হুম
আপনি কি মনে করেন হাঁসের খামার করার পূর্বে যদি কেউ প্রশিক্ষণ নেয় সেক্ষেত্রে কতটুকু লাভবান হতে পারবে?
অবশ্যই লাভবান হতে পারবে।
100% লাভবান হতে পারবে।
হ্যাঁ হ্যাঁ,
হাঁসের খামার পূর্বে অবশ্যই প্রশিক্ষণ নেওয়া প্রয়োজন, খুবই গুরুত্বপূর্ণ আর কি বিষয়টা।
প্রয়োজন, হ্যাঁ গুরুত্বপূর্ণ। হ্যাঁ,
তো আপনি এই হাঁস থেকে প্রতিদিন যদি ২০০০ টাকা মাসে ৬০ থেকে ৭০ হাজার টাকা আয় করেন, এরকম যদি সারা বাংলাদেশে বিভিন্ন আনাচে কানাচে খামারগুলো গড়ে ওঠে, তাহলে দেশের কতটুকু আমিষের চাহিদা পূরণ হবে আপনার মনে হয়?
হুম হুম অবশ্যই দেশে অনেক পরিমাণ আমিষের চাহিদা পূরণ হবে এবং মাথা পিছু আয়ও বৃদ্ধি পাবে। কারণ আমরা ধরেন ১৭০০ টাকা ২০০০ টাকা খরচ করতেছি, ২০০০ টাকা আল্লাহর রহমতে ইনকাম করতেছি, এটা তো বিরাট ব্যাপার আমিও মনে করি, বুঝছেন।
জি অবশ্যই, জি জি অবশ্যই অবশ্যই অবশ্যই। একটা লোক একটা খামার করে সে সেখান থেকে প্রতিদিন ২০০০ টাকা আয় মানে মাসে ৬০-৭০ হাজার টাকা আয় মানে কম না, অনেক।
হুম হুম হুম
কিন্তু আপনার এখানে কত টাকা ইনভেস্ট করা আছে, মানে কত টাকা দিচ্ছেন আর কি
প্রায় ২.৫ লক্ষ টাকার মতো ইনভেস্ট করা আছে আমার।
ইনভেস্ট করা আছে আর কি?
হ্যাঁ, ২.৫ লক্ষ অত হবে, একটু কম হবে। তো এসব ধরেন আসবাবপত্র দিয়ে প্রায় ২.৫ লক্ষ টাকার মতোই আছে।
জি জি, খরচ আছে আর কি।
হ্যাঁ
৭৫০ হাঁস দিয়ে এবং আপনার এই ঘর তোলা বা এই জায়গাটাকে পরিষ্কার পরিচ্ছন্ন করা, শ্রমিক ট্রমিক বিল টিল দিয়ে সব মিলে ২.৫ লাখ টাকা ইনভেস্ট করা আছে।
হ্যাঁ হ্যাঁ হুম হুম
এ থেকে প্রতি মাসে আপনার ৬০-৭০ টাকা আয় হয়।
হুম হুম
আলহামদুলিল্লাহ, খুব ভালো আছেন। তো আপনি তো খামারের সাথে সংযুক্ত বা নতুন যারা খামার তাদেরও বললেন যে আপনারা খামার করেন, অবশ্যই লাভবান হতে পারবেন।
হুম হুম অবশ্যই।
যারা বেকার তাদের উদ্দেশ্যে আপনি কিছু বলবেন?
হ্যাঁ, বেকার শুধু বেকার বেকার বললেই হবে না, নিজের চেষ্টা করা লাগবে।
অবশ্যই অবশ্যই
আমরা শুরু করছিলাম আল্লাহর রহমতে, এখন আমরা সফল।
অবশ্যই অবশ্যই,
তো বেকার ভাইরা আপনারা শুরু করেন, চেষ্টা করেন, সফল হবেন।
ধন্যবাদ। প্রিয় দর্শক, খামারি ভাই বললেন যে যারা বেকার বেকার না থেকে ঘরে বসে না থেকে চেষ্টা করেন। দেশে তো অনেক ধরনের কর্মসংস্থান আছে, আপনারা একটা কর্মসংস্থানকে বেছে নেন, সেটা যেটা হোক, যেমন হাঁসের খামার আছে, গরুর খামার আছে, ছাগলের খামার আছে, আরও বিভিন্ন কর্মসংস্থান আছে। আপনারা একটা কর্মসংস্থান সিলেক্ট করেন, ওটা থেকে শুরু করেন, ওটা থেকে আপনি স্বাবলম্বী হতে পারবেন। খামারি ভাই একটা গুরুত্বপূর্ণ কথা বলছে যে হাঁস পালন করার পূর্বে অবশ্যই প্রশিক্ষণ নেওয়া উচিত। প্রশিক্ষণটা নিলে আপনার জন্য ভালো, আপনি স্বাবলম্বী হতে পারবেন এবং লস লাভটা সহজে বুঝতে পারবেন। তো ভাই অনেক কথাই বললাম, অনেক সময় নিলাম, আপনিও হয়তো ব্যস্ত লোক, খামার পরিচালনা করতে হবে, আর কথা বাড়াবো না। তো আপনার সাথে কথা বলে ভালো লাগলো। আপনাকে আপনার দোয়া করি যে আপনি অনেক বড় হন বা আপনার খামারটা আরও বড় হোক, আপনাকে দেখে আরও লোকজন শিখুক বা জানুক। এই বলে আজকের ভিডিও এখানেই সমাপ্ত করছি। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।